আসসালামু আলাইকুম সবাইকে। বলিনি যে আমার গলায় ইনফেকশন হয়েছে, সো আমি হয়তো অত ক্লিয়ারলি।
তিন ফরম্যাটের অধিনায়কত্বের দায়িত্ব পাওয়ার পর থেকে শান্ত শ্রীলঙ্কার বিপক্ষে অ্যাসাইনমেন্ট ছিল। টি টোয়েন্টি সিরিজের এক জয়ের বিপরীতে ছিল দুই পরাজয়। তিন ম্যাচের ওয়ানডে সিরিজের দুই এক ব্যবধানে জিতে টাইগাররা। ঘরের মাঠে অপেক্ষাকৃত কম শক্তিশালী জিম্বাবুয়ের বিপক্ষে চার এক ব্যবধানে সিরিজ জেতে বাংলাদেশ। এরপর যুক্তরাষ্ট্রের মাটিতে র্যাঙ্কিংয়ে দশ ধাপ পেছনে থাকা স্বাগতিকদের সঙ্গে সিরিজই হেরে বসে লিটন দাস, তাওহিদ হৃদয়রা। তাতে শান্ত অধিনায়কের দায়িত্ব পাওয়ার পর থেকেই সব মিলিয়ে এগারোটি টি টোয়েন্টি ম্যাচের মধ্যে পাঁচটি হেরেছে শান্তর দল। এছাড়া ভারতের সঙ্গে একমাত্র প্রস্তুতি ম্যাচেও লড়াই করতে পারেনি টিম টাইগার্স। আর এমন নড়বড়ে অধিনায়কত্ব দেখে লাইভে এসে Tamim বলেন, দলে এত অভিজ্ঞ খেলোয়াড় থাকতেও শান্ত কেন অধিনায়ক? তার তো নিজের ফর্মই ঠিক নেই, সে দলকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে? সাকিব মাহমুদুল্লাহকে দায়িত্ব দেওয়া যেত। Bangla news live, Rifat Sarkar.